Hello everyone, good evening. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে। আমি তো খুব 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 ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের কোনো ডেলি ভ্লগ না, আজকে তোমাদের সাথে আমি একটা আমার নিউ gold jewellery শেয়ার করবো, দেখতেই পাচ্ছ। আর তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, যেটা দেখে আর কি ভিডিওটা মেন ক্লিক করে দেখতে এসছো। তো দেখতে পাচ্ছ হাতে একটা জুয়েলারি বক্স, আর এর মধ্যে আছে একটা আমার নিউ gold jewellery, যেটা আর কি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার মানে দু মানে একটা আমার হ্যাঁ এই জুয়েলারিটা শেয়ার করবো, আর সাথে আমার একটা মানে জুয়েলারি সেটাও শেয়ার করবো। তো তার আগে আমার কিছু কথা বলার আছে, তো সেটাই বলে নিই। তো কি বলতো, মানে যেহেতু তোমাদেরকে আমি বলেছিলাম মানে এখানে থাকতে, যেহেতু তোমার অ্যানিভার্সারিটা মানে অ্যানিভার্সারি হয়েছিল, তো তার আগে আমরা যখন বাড়ি থেকে আসি জানুয়ারিতে, তো তখন কিন্তু আমি অ্যানিভার্সারির গিফটটা মানে তোমাদের দাদাভাই আমাকে তখনই দিয়ে দিয়েছিল, আমি তুলে রেখে এসেছিলাম। এবার দেখো সবসময় কিছু কিছু আছে না, কিছু কিছু মানে মানে ভীষণ ভীষণ বলতে পারো বড় সারপ্রাইজ, মানে জীবনের সব থেকে বড় খুশির মুহূর্ত না সবসময় সব কিছু মানে শেয়ার করা যায় না আশেপাশের কিছু মানে হাতে গোনা দু একজন মানুষের জন্য, জানো তো। তো ওই জন্য সত্যি কথা অনেক ভাবনা চিন্তা করে আমি, কারণ কিছু কিছু মানুষ যারা একদম মানে আমার সংসারের কি বলবো, মানে আমার সংসারের আমি যতটা না জানি তার থেকে বেশি কিছু হয়তো জেনে বসে থাকে, যাদের সবসময় নজর থাকে আমার সংসারের ওপর, তো সেই জন্য কিছু কিছু ব্যাপারটাকে হাইড করে যাওয়াই আমার মনে হয় ভালো। তো যাই হোক, আর তার থেকেও বড় কথা সবসময় সব জিনিস থাকে না ঘরে, তো সেই জন্য আমি দেখাতে পারি না। যেহেতু দেখো আজ দু বছর হতে যাচ্ছে, মানে হাজব্যান্ডের সাথে যেহেতু বাইরে থাকি, তো কি হয় যাই যখন না তখন হয়তো কোনো কিছু অকেশন পারপাস ছাড়া আমাদের কিন্তু জুয়েলারিগুলো আনা হয় না। তো সেই ক্ষেত্রে যাই যে মানে ঘোরাফেরা এই করতে করতে কিন্তু সময়গুলো কেটে যায়, যে এইগুলো করার জন্য আবার জুয়েলারিগুলো আনা বা কখনো এগুলো মানে পসিবল হয় না বা সম্ভবও হয় না, বা ওই যে বললাম কিছু কিছু কারণে কিছু কিছু ব্যাপারগুলো হাইড করে রাখাই ভালো আমার মনে হয়। তো সেই ক্ষেত্রেও কিছু কিছু নিজের মানে খুশির মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরাটাও দরকার, তুলে ধরি যেটুকু পারি। সত্যি কথা বলতে যেটুকু মনে করি না তুলে ধরা যায় বা তুলে ধরার মতো, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই বা তুলে ধরি। কারণ যেটুকু না বা যেটুকু আমি মনে করি যে এটা শেয়ার করা যাবে না আমার দিক থেকে, কারণ নিজেরও তো কিছু কিছু পার্সোনাল বলে ব্যাপার থাকে, যে নিজের কিছু কিছু ব্যাপার তো নিজের পার্সোনালি থাকে, তো সত্যি সেগুলো মানে শেয়ার করতে আমি চাই না। তো কিছু কিছু নিজের যে মুহূর্তগুলো সুন্দর খুশির মুহূর্তগুলো সেগুলো না নিজের কাছেই থাক, ফালতু মানে দেখাতে চাই না বা দরকার নেই কোনো কিছু। তো ওই জন্য যেটুকু সম্ভব হয় সেইটুকুই তোমাদেরকে আমি চেষ্টা করি শেয়ার করা। তো ওই যে যখন আমি আসি তোমাদের দাদাভাই তখনই দিয়েছিল, তো আমরা আবার সেটাকে কিন্তু তোমাদেরকে ভিডিওতে আমি বলেছি, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো, আমি কিন্তু যেদিন নিই রাত্রেবেলা, পরের দিন মাঝখানের দিনটা ছিল সকালবেলা আমরা লকারে রেখে শ্বশুরবাড়ির থেকে মানে সবার সাথে আর কি দেখা সাক্ষাৎ করে ঘুরে ফিরে আমরা এসে কিন্তু প্যাকিং ট্যাকিং করে পরের দিন ভোরবেলায় আমরা বেরিয়ে যাই। বুঝতে পারছো হাতে সময় নেই। হ্যাঁ ভিডিও আমি চাইলে ছবি ভিডিও এমন না যে আমার কাছে নেই, কিন্তু একদম যে সামনাসামনি জুয়েলারিটা নিয়ে বা জুয়েলারি পরে বা কি জুয়েলারি নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি এখনো পর্যন্ত, যে দেখাতে পারবো না তা না। হ্যাঁ ছোট ছোট কিছু ক্লিপস রয়েছে জিনিসটাকে আমার ব্যাগ, তো ওই জন্য আমি চাইনি যখন পরবো বা কিছু তখন তোমরা জানতে পারবে যে হ্যাঁ এটা নিউ জুয়েলারি, এটা তো ছিল না, এটা তো দেখিনি পরতে, এটা হয়তো করেছে, বা তখন আমি বলেও দেবো। কথাই আছে না যে কিছুক্ষণ মানে চাই না যে সেই সঙ্গে সঙ্গে মুহূর্তটা আর কি শেয়ার হোক বা যাই হোক। হয়তো কিছু কিছু আমার অসুবিধাও ছিল বলতে পারো, কিছু কিছু প্রবলেমের জন্য আমি শেয়ার করতে পারিনি বা পারবোও না, তো সেই জন্য সেগুলো একান্তই মানে পার্সোনাল ব্যাপার থাকে না, নিজের সংসারেরও অনেক ব্যাপার থাকে যেগুলো না চলো যে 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 খুশির মুহূর্ত বা যে জিনিসগুলো কিছু কিছু জন্য আমি শেয়ার করতে পারবো না তোমাদেরকে বললাম, তো সেই জন্য শেয়ার করিনি। তো যাই হোক তারপরেও কিন্তু আমরা যখন এখানে আসি তো তারপরে জুয়েলারিটা আমার বানাতে দেওয়া ছিল আবার এটা, মানে আমরা তো এবার গেছিলাম মার্চে, মার্চে যখন ছুটি যায় তো ফেব্রুয়ারিতেই মানে বাবাই আর কি দোকান থেকে কাকা যার কাছ থেকে বানায়, তো বানানো হয়ে গেছিলো, আমাকে ভিডিও কলিংয়ে দেখিয়েছে সব কিছু। তো বুঝতে পারছো কোনো একটা জিনিস সেটা যাই হোক না কেন, একটা যদি কোনো কিছু একটা জিনিস বানাই কতটা খুশি হয়, কতটা আনন্দ লাগে ভাবো তো, কতটা মানে একটা শখের জিনিস করলে কতটা ভালো লাগে। তো বাবা যখন নিয়ে গেছে ভিডিও কলে দেখা সব কিছু মনে হচ্ছিল কবে যাব, কবে কিন্তু জিনিসটা গিয়ে একটু পরবো বা একটু মানে ফটো টটো তুলবো, কিন্তু সেরকম হয়ে ওঠেনি। আমরা এবার গেলাম, যাওয়ার সাথে সাথেই তো দেখলে কটা দিন কি আমাদের পথে গেল। পাপা সোনা মানে বোনের যেহেতু ডেলিভারি হওয়ার পর থেকে হয়নি, তারপরে এই তো পাপা সোনাকে বাড়ি আনতে আনতে তারপরে আমার আবার চলে আসতে হলো। তো সেই আমি সেই জিনিসটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আমি কি বলতো, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, তোমাদের দাদাভাইও নেই, তো আমি এই জিনিসটা এটাও দেখাবো তোমাদেরকে। তো এটাও আমি মানে দেখালে তোমরা বুঝতে পারবে না সামনাসামনি, তো ওই জন্য ভাবছি ব্যাক ক্যামেরাই দেখিয়ে দিই, দুটোই ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো ঝটপট করে জিনিসটা দেখে নাও তোমরা।
তো ফার্স্টে আমার নিউ gold জুয়েলারিটাই আর কি দেখাই, যেটা একদম নিউ আর কি, ভীষণ ট্রেন্ডিং, ভীষণ পছন্দের একটা জুয়েলারি। এটা বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের পছন্দে বানানো। আর সত্যি কথা বলতে আমার যত জুয়েলারি বলো বা বোনকে গিফট করা, মাকে, সব কিছু তোমাদের দাদাভাইয়ের পছন্দ করি, কারণ নিজের পছন্দের উপরে না আমার কোনো ভরসা থাকে না, আমার পছন্দ করা জিনিসটা পরে অপছন্দ হয়ে যায়। যাই হোক, ওর পছন্দটা আমার সবসময়ের জন্যই পছন্দ থাকে। তো এই হচ্ছে আমার নিউ gold jewellery, যেটা আর কি ময়ূর চোকার, ভীষণ ট্রেন্ডিং একটা চোকার দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু আমার হচ্ছে মানে পুরোটাই আর কি মানে যেটা মানে চোকার টাইপের, চিক টাইপেরই সেট করা, কারণ এটা হয় না একটা যেটা ফোল্ড করা, আমরা কিন্তু ফোল্ড না, কারণ ফোল্ডটা ভীষণ কমফোর্টেবল না, এটা চলো একদম ইয়ে টার্সেলের সাথে। তো তারপরে নেক্সট যেটা দেখাই, তো এটা হচ্ছে আমার বলতে পারো মানে অনেক আগের আর কি একটা জুয়েলারি। তো এটা ছিল আমার কাছে, এটা একজন দেখতে চেয়েছিল, তো তার জন্যে আর কি মেনলি আমি এটা একবার ভাবলাম চলো আছে যেহেতু কাছে দেখিয়ে দিই। আর ওটা তো দেখলে বাড়ির থেকে আমি ভিডিওটা মানে আমার জুয়েলারিটা ভিডিওটা করা ছিল, ওটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ এখানে তো আর নিয়ে আসিনি বা এগুলো তো আনাও সম্ভব না। তো এটা ছোটোটা এটা ছিল, তো এটা হচ্ছে আমার মঙ্গলসূত্র। আর মানে কি বলবো, মানে বিয়ের পরে তো মেয়েদের মঙ্গলসূত্র ভীষণ একটা স্পেশাল একটা জিনিস, যেটা সত্যিই কোনো সব গহনাকে মানে সব গহনার থেকে এটা মূল্যটা বেশি মেয়েদের কাছে আর কি। তো যাই হোক, আমার এটা ভীষণ পছন্দের, এটাও তোমাদের দাদাভাই পছন্দ করে আমাকে আর কি মানে ও গিফট করেছিল। তো এই হলো দুটো gold jewellery. তো
তো বন্ধুরা কেমন হয়েছে আমার নিউ আর কি gold jewellery ময়ূর চোকারটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ পছন্দ, ভীষণ আর কি ট্রেন্ডিং, যখনই মানে এটা দেখতাম তখন খুব ভালো লাগতো। তো তোমাদের দাদাভাইয়েরও ভীষণ পছন্দ হয়েছিল, যে ও দেখেছিল, ও বললো জিনিসটা খুব সুন্দর, মানে খুব একটা ইউনিক ডিজাইন, তো চল এরকম একটা বানানোই যায়। তাই তো সে যেমন যাই হোক বানানো হয়ে গেছে। তো ভীষণ একটা লাইট ওয়েটের একটা জুয়েলারি বলতে পারো। তো আমি ওয়েটটা এখানে বলবো না, তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো যাই হোক, ভীষণ একটা লাইট ওয়েটের মধ্যে ফুল একটা কাভারেজ দেয়। তো জিনিসটা যতটাই না গলায় পরলে পুরোটা একটা কভার দেয়, খুব খুব সুন্দর। তো যাই হোক, আমি প্রথমেই দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি যেহেতু মানে ভিডিওটা আমার বাড়ির থেকে এটা মানে আসার আগের দিন আমি ওটা করে নিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো ওখানে গিয়ে, কারণ আমি সেইভাবে এবার সময়ও পাইনি সত্যি কথা বলতে। আর ওই যে বললাম, যাই হোক, তো সেই জন্য করা হয়নি। এবার দেখো, আমরা যেহেতু হাজব্যান্ডের কর্মসূত্রে মানে এই দু বছর ধরে তার সাথে আছি, তো ওই যে সেইভাবে তো আর হয় না, ওই যে যখন বাড়ি যাই আর মানে যে না বাড়ি গিয়ে এবার জুয়েলারিটা নিয়ে এসে জুয়েলারি তোমাদেরকে শেয়ার করবো সেরকম হয় না গো। যখন হয়তো কোনো কিছু অকেশন পারপাস আসলো বা কোনো কিছু হলো তো পড়লাম, সেই সূত্রে হয়তো সেই থ্রুতে করা হয়, তাছাড়া কিন্তু আদার্স ওয়াইজ না। তো যাই হোক, সেই জায়গার থেকে আমারও সেভাবে হয়নি। আর মানে এটা আমার হচ্ছে মানে এই তোমার বলতে পারো এই মার্চে আর কি করা, মানে ফেব্রুয়ারি শেষে আর কি, তো ফেব্রুয়ারি মার্চে আর কি করা যেহেতু, তো আমি বাড়ি গেছি মার্চে। আর মার্চে গিয়ে ভেবেছিলাম গিয়ে পরে মানে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেরকম তো সুযোগ হয়নি। যে বললাম না যে গিয়ে কিন্তু হয় না, কখন কোন পরিস্থিতিতে কখন কি এখানে ওখানে ঘুরে ফিরে কিন্তু আমাদের কিন্তু এই সময়গুলো কেটে যায়। যাই হোক, আর সবসময় বাড়ি থাকলেও এগুলো সবসময় বাড়িতে থাকে না, সেটাও শেয়ার করতে পারিনি, তোমাদেরকে তো বললাম আর তোমরাও সবাই জানো, যাই হোক কম বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি তোমাদেরকে এই আর কি সামনাসামনি দেখাতে পারলাম না, কারণ আমি তো আর নিয়ে আসিনি জিনিসটা যে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে এইটা আমি ফার্স্ট ওই আমার বার্থডেতেই পরেছিলাম, তোমাদেরকে এখানে একটা ছবি মেনশন করছি, তোমরা দেখে নাও। পুরো একটা ফুল কভার করে গলাটার, দেখো লুকটা এত সুন্দর, এত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর একটা জিনিস, একটা লাইট ওয়েটে খুব সুন্দর একটা আর কি চোকার। তো এটাই হচ্ছে ব্যাপার।
আর আমার কাছে যেহেতু নেই, আর আমি দেখো এখানে আনাও সম্ভব না, তো এই যে মঙ্গলসূত্রটা যেমন এখানে এনেছিলাম, তো এই মঙ্গলসূত্রের ডিজাইনটা আমার মানে ফেসবুকে একটা ফ্রেন্ড রিয়া, মেনলি তুই দেখে নিস, হ্যাঁ, তোর জন্য আবার শেয়ার করলাম, হয় মানে অনেকে হয়তো বলবে এটা আবার শেয়ার করার কি আছে, এটা তো দেখি গলায়, সেটা না, ওকে আমি ও যখন বলেছিল আমি ছবিও দিয়েছিলাম, কিন্তু ছিল হাতের কাছে তাই দিলাম। এবার এখানে দেখো আমরা সবসময় তো সবকিছু নিয়ে আসতে পারি না যে এখান থেকে তোমাদেরকে দেখাবো, ওই জন্যই আমার ভিডিওটাই দেখাতে হলো, তো সেই জন্য আর কি এটা ছিল। এবার দেখো এখানে ছোটোখাটো তো প্রোগ্রাম লেগেই থাকে, তো এখানে তো আর সেই যে নেকলেস টেকলেস এসব তো আনা সম্ভব না, যেমন ডেলি ওয়ারে যেগুলো আমি ইউজ করি, যেমন চেন, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, যেগুলো পরি সেগুলোই পরে এসেছি, ব্যাস এইগুলোই থাকে সাথে, সবসময় ইউজ করে সবসময় থাকে। আর তাছাড়া এক্সট্রা বলতে তেমন কিছু তো সব আনা যাবে না, তো সেই জন্য যেহেতু ছোটোখাটো প্রোগ্রাম থাকে, শাড়ি টাড়ি পরলে না একটু মঙ্গলসূত্রটা পরলে যেন একটা মানে কি বলবো মানে ওভারকাম একটা লুক দিয়ে দেয়, তো সেই জন্য এটা প্রথমবার নিয়েছিলাম, তারপরে গেলবার কিন্তু এনেছিলাম না, আবার এবারটা নিয়ে এসেছি, যে ছোটোখাটো তো প্রোগ্রাম থাকে, শাড়ি পরলে কিন্তু এগুলো লাগে। আর ওই এবারটা কানেরটাই এনেছে, আর কিছুই না। আর এইটা হচ্ছে আমি কনসিভ যখন করি তখন তোমাদের দাদাভাই এটা আমাকে গিফট দিয়েছিল ও বাবা হওয়ার খুশিতে, তো এটা ভীষণ আমার কাছে একটা স্পেশাল স্পেশাল গিফট, আর আমার খুব পছন্দের, ও পছন্দ করে আমাকে দিয়েছিল। তো যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নিউ gold জুয়েলারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যখন হ্যাঁ যখন আমি মানে মনে করবো যে আমার চলো দেখানো যাবে বা দেখাবো, এমন না যে আমি যখন পরবো তখন তোমরা দেখতে পারবে না, অবশ্যই দেখতে পারবে, কিন্তু ওই যে কিছু কিছু পরিস্থিতির জন্য কিছু কিছু জিনিস চলো সবসময় সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করাই ভালো আমি মনে করি। আমার যখন যেটা আমার সব মানে আমার পক্ষে পসিবল হবে আমি সেটাই শেয়ার করবো, বাদ বাকি আদারওয়াইজ নয়। যখন আমার হয়তো মনে হবে যে চলো এবারটা শেয়ার করা যায়, তখন তো অবশ্যই শেয়ার করবো, যখন পরবো তখন দেখতে পাবে। চলো টাটা, লাভ you all.